আজ আমি বানানো দেখাবো কচুর এক ইউনিক রেসিপি। এইভাবে বানালে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুবই সুস্বাদু হয় খেতে। তবে চলুন বন্ধুরা দেখে নিই কীভাবে বানালাম এই কচুর রেসিপি। তো প্রথমে একটা বাটিতে বেসন নিয়েছি আড়াইশো গ্রাম মতন, দিয়ে দিলাম এক চামচ লবণ স্বাদ মতন, আর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। মশলাগুলো ভালোভাবে বেসনের সাথে মিশিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে অল্প অল্প জল দিয়ে ফাইন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে, যেন ব্যাটারের মধ্যে কোনো দলা ভাব বা শক্ত ভাব না থাকে। ফাইন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো এরপরে একটা কচু নিয়েছি তিনশো গ্রাম মতন। কচুটা আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। তারপরে কচুটা পাতলা পাতলা করে শেপ করে কেটে নেব। আপনারা যতটা এখানে পাতলা করতে পারেন ততটাই হবে। দেখুন একদম এরকম হবে। পাতলা করলে কি হয়, ভালোভাবে ভাজা হয়ে যাবে। দেখুন কচুগুলো ঠিক এরকম কাটা হবে, এরকম ছোট ছোট চৌকো চৌকো। এরপর আমি একটা বাটিতে নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ ও জল দিয়ে আমি কচুগুলো সিদ্ধ করে নেব। কচুগুলো সিদ্ধ করতে করতে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি সর্ষের তেল। আর তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ও তেজপাতা, আর দিয়ে দিলাম কেটে টুকরো করে রাখা আলু। আলুগুলো আমি ভেজে নেব লাল লাল করে। লাল লাল করে ভাজা হয়ে গেছে আলুগুলো, একটু সাইডে করে নিলাম কড়াইয়ে। তারপর দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা ও কুচানো কাঁচা লঙ্কা, এক চামচ লঙ্কার গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো। আপনারা কিন্তু এখানে আদার পেস্টও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত মশলার সাথে আলুগুলো ভালোভাবে আমি কষিয়ে নেব। দেখুন আলুগুলোর সাথে মশলাগুলো কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম গুঁড়ো মশলা, এক চামচ জিরে গুঁড়ো ও এক চামচ ধনে গুঁড়ো। মশলাগুলো দিয়ে ভালোভাবে আলুর সাথে কষিয়ে নিলাম। দেখুন মশলাগুলোর সাথে আলুটা কষানো হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন জল, ভালোভাবে মিশিয়ে নিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতন এক চামচ লবণ। এদিকে কচুগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। দেখুন কিছুটা কচুটা কিন্তু একদমই সিদ্ধ করতে হবে, নাহলে কিন্তু তরকারিটা খেতে একদমই ভালো লাগবে না। তারপরে একটা চামচের সাহায্যে আমি কচুগুলো ব্যাটারের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। এটা একদমই লো টু মিডিয়াম ফ্লেমে এই কচুর বড়াগুলো ভাজতে হবে। এইভাবে একবার কচু রান্না করে দেখবেন খুবই সুস্বাদু হয় খেতে। তো এইভাবে উল্টো পাল্টে একদমই লাল লাল করে ভাজতে হবে মিডিয়াম ফ্লেমে, লো টু মিডিয়াম ফ্লেমে, না হলে কিন্তু ভিতর থেকে কাঁচা থেকে যাবে, ওপর থেকে কালার চলে আসবে। তো দেখুন কচুর বড়াগুলো একদমই ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নেব। একটা ভাজা মশলা করে নিয়েছি, শুকনো লঙ্কা, ধনে, জিরে, মরিচ, একটু ভাজা পেস্ট করে নিয়েছি, একটা মশলা করে নিয়েছি। এদিকে দেখুন আলুর ঝোলটাও একদমই হয়ে এসছে।
আর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও একটু মজে এসছে। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা বড়াগুলো। বড়াগুলো দিয়ে একটু ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। বড়াটা যেহেতু বেসন দিয়ে তৈরি হয়েছে ওই জন্য এটা বেশিক্ষণ রান্না করার দরকার লাগবে না, আর ঝোলটা অনেকটা টেনে নেবে। তো দিয়ে দিলাম চামচ মতন ভাজা মশলার গুঁড়ো। গুঁড়োটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে এক থেকে দু মিনিট মতো রান্না করে নেব। তো বন্ধুরা, রেডি হয়ে গেল কচুর এক নিরামিষ রেসিপি। এটি গরম গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে।